তো তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তথা দু হাজার চব্বিশ সালের দশম শ্রেণীতে পড়ছো তাদের জন্য আমি ভূগোলের একসের প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। এই প্রশ্নপত্রের সেটটি পেয়ে যাবে তোমরা রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা ভলিউম টু এর এগারোশো একানব্বই নম্বর পেজের দশ নম্বর মডেল প্রশ্নপত্রের বা কোশ্চেন পেপারের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো সম্পূর্ণ সমাধান করছি। এখানে তোমরা এমসিকিউ, এসএকিউ, দু নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন এবং ম্যাপ পয়েন্টিংয়ের সমাধান পাবে। বিভাগ কয় একের দাগে বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখ। প্রথম প্রশ্ন, হিমবাহ সৃষ্টির প্রথম পর্যায়কে বা সদ্য পতিত হালকা পেঁজা তোলার মতো আলগা তুষারকে বলে অপশান কতে নেভে। এক দশমিক দুই দাগে লোয়েস কথাটির অর্থ হলো অপশান কয়ে স্থানচ্যুত বস্তু। এক দশমিক তিন দাগে মৌক্তিক বা শক্তি মেঘ বায়ুমণ্ডলের যে স্তরে দেখা যায় তা হলো অপশান গয়ে স্ট্র্যাটোস্ফিয়ারে। এক দশমিক চারের দাগে অশ্ব অক্ষাংশ অবস্থিত অপশান ক্ষয় উপক্রান্তীয় উচ্চচাপ বলয়। এক দশমিক পাঁচের দাগে ভারত মহাসাগরে একটি উষ্ণ স্রোত যেটি মৌসুমী স্রোতে পরিণত হয় তা হলো অপশান ঘয়ে সোমালি স্রোত। এক দশমিক ছয় দাগে মরা কোটালের সময় চন্দ্র ও সূর্য পৃথিবীর সাপেক্ষে নিম্নলিখিত কোণে অবস্থান করে, এক অপশান গতে নব্বই ডিগ্রি কোণে। এক দশমিক সাতে থেকে বায়োগ্যাসের প্রধান উপাদান হলো অপশান ঘয়ে মিথেন। এক দশমিক আটে থেকে ভারতের নবীনতম রাজ্যটি হলো অপশান ক্ষয়ে তেলেঙ্গানা। এক দশমিক নয় থেকে মালাবার উপকূলের বালিয়াড়িকে বলে অপশান কয়ে থেরিস। এক দশমিক দশে থেকে ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনাটি হলো অপশান গয়ে ভাকরা নাঙ্গাল প্রকল্প। এক দশমিক এগারো দাগে জায়িদ ফসলের উদাহরণ হলো এখানে বাদাম, অপশান কয়ে বাদাম। এক দশমিক বারো দাগে গ্লোবাল শিল্প বলা হয় অপশান ঘয়ে তথ্য প্রযুক্তি শিল্পকে। তারপরে এক দশমিক তেরো দাগে সঠিক পদ্ধতি মেনে ভারতের প্রথম পূর্ণাঙ্গ আদমশুমারি হয় উনিশশো সরি অপশান ক্ষয় আঠারোশো একাশি খ্রিস্টাব্দে বা সালে। এক দশমিক চোদ্দ দাগে ভারতের প্রথম সফল উপগ্রহটি হল অপশান কয় I I I R one A. এবার বিভাগ ক্ষয়ে লক্ষ্য করো। বিভাগ ক্ষয়ে দুই দাগে দুই রেখে নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অলেখ। দুই দশমিক এক দশমিক এক থেকে পর্যায়ন প্রক্রিয়াটি সৃষ্ট একটি ভূমিরূপ হল বহির্বৃত্ত সমভূমি সু। দুই দশমিক এক দশমিক দুই থেকে ভন রিক্টোফেন প্রথম ওয়াদি শব্দটি নামকরণ করেন অ। দুই দশমিক দশমিক তিন থেকে লু একটি আর্দ্র শীতল প্রকৃতির বায়ু অ। সঠিক উত্তরটি হবে লু একটি উষ্ণ শুষ্ক প্রকৃতির বায়ু। তারপর দুই দশমিক দশমিক চার থেকে উষ্ণ সমুদ্র স্রোতের সঙ্গে হিমশৈল ভাসমান অবস্থায় আসে অশুদ্ধ। এটা হচ্ছে উষ্ণ সময় শীতল সমুদ্র স্রোতের সঙ্গে হিমশৈল ভাসমান অবস্থায় আসে। দুই দশমিক দশমিক পাঁচ থেকে ছত্রপতি শিবাজী আন্তর্জাতিক বিমানবন্দর কলকাতায় অবস্থিত অশুদ্ধ। কলকাতায় যে বিমানবন্দর অবস্থিত তার নাম হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র আন্তর্জাতিক বিমানবন্দর, আর ছত্রপতি শিবাজী আন্তর্জাতিক বিমানবন্দর মুম্বাইতে অবস্থিত। দুই দশমিক এক দশমিক ছয় থেকে নরওয়েস্টার ঝড়টি বরদই ছেলা নামে অসময়ে পরিচিত অশুদ্ধ।
দুই দশমিক এক দশমিক সাতের দাগে কর্ণাটক ও তামিলনাড়ু রাজ্যে শুষ্ক পর্ণমোচী অরণ্যের সমাবেশ দেখা যায় শুদ্ধ। তারপরে দুই দশমিক দুই উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো যে কোনো ছয়টি। দুই দশমিক দুই দশমিক একের দাগে প্রাকৃতিক সৌর পর্দা বলা হয় বায়ুমণ্ডলের ড্যাশ স্তরকে, ওজোন স্তরকে। দুই দশমিক দুই দশমিক দুই দাগে শিশির জমে বরফে পরিণত হলে তাকে ড্যাশ বলে, তুহিন বলে। দুই দশমিক দুই দশমিক তিন দাগে বিজ্ঞানসম্মত ও স্বাস্থ্য সচেতনভাবে বর্জ্য পদার্থ দ্বারা নিচু জায়গা ভরাটকরণকে বলা হয় ড্যাশ, ল্যান্ডফিল। আমি এদিকে লিখে দিচ্ছি ল্যান্ডফিল, ল্যান্ডফিল। দুই দশমিক দুই দশমিক চার থেকে কোন কোন অঞ্চলের মোট জনসংখ্যা ও ক্ষেত্রফলের অনুপাত হল ড্যাশ, জনঘনত্ব ঘনত্ব। দুই দশমিক দুই দশমিক পাঁচ দিহং, দিবং এবং ড্যাশ নদীর মিলিত প্রবাহের নাম ব্রহ্মপুত্র, সিয়ং। দুই দশমিক দুই দশমিক ছয় ড্যাশকে ভারতের ম্যানচেস্টার বলে, সরি আহমেদাবাদকে। দুই দশমিক দুই সাত থেকে ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ড্যাশ স্থানে অবস্থিত, বেঙ্গালুরু, বেঙ্গালুরুতে। তারপরে তিনের দাগে দুই দশমিক তিনের দাগে একটি বা দুটি শব্দে উত্তর দাও যে কোনো ছয়টি। দুই দশমিক তিন দশমিক এক ভারতের একটি পিরামিড চূড়ার নাম হলো বদ্রীনাথের নিকট নীলকণ্ঠ সিংহ, নীলকণ্ঠ সিংহ, নীলকণ্ঠ শৃঙ্গ। দুই দশমিক তিন দশমিক তিন দাগে কোন স্রোতের প্রভাবে শীতকালেও জাপান উপকূল উষ্ণ থাকে? উষ্ণ কুরোশীয় স্রোত, উষ্ণ কুরোশীয় স্রোত। তারপরে দুই দশমিক তিন দশমিক চার দিকে অ্যাপোজি অবস্থানে পৃথিবী ও চাঁদের দূরত্ব কত হয়? চার দশমিক শূন্য সাত লক্ষ কিমি বা সাত লক্ষ সরি চার লক্ষ সাত হাজার কিলোমিটার, চার লক্ষ সাত হাজার কিলোমিটার বা চার দশমিক শূন্য সাত লক্ষ কিলোমিটার। দুই দশমিক তিন দশমিক পাঁচ থেকে ভারতের একটি শুল্কমুক্ত বন্দরের নাম লেখো, কান্ডালা, গুজরাটে অবস্থিত কান্ডালা। দুই দশমিক তিন দশমিক ছয় থেকে কৃষ্ণ মৃত্তিকার অপর নাম কি? রেগর মৃত্তিকা। দুই দশমিক তিন দশমিক সাত থেকে দশ ডিগ্রি চ্যানেল দ্বারা কোন দুটি দ্বীপপুঞ্জ বিচ্ছিন্ন বিচ্ছিন্ন? আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। দুই দশমিক তিন দশমিক আট থেকে যে শস্য জুন জুলাই মাসে বপন এবং নভেম্বর ডিসেম্বর মাসে তোলা হয় তাকে কি বলে? খারিফ শস্য।
তারপরে দুই দশমিক চার বাম দিকের সঙ্গে ডান দিকের গুলি মিলিয়ে লেখ। বাম দিকে রয়েছে আচ্ছা দুই দশমিক চার দশমিক এক থেকে মাজুলি, চারে ব্রহ্মপুত্র, দুই দশমিক চার দশমিক দুই ধায়া, তিন নম্বরে পাঞ্জাবের প্লাবনভূমি, দুই দশমিক চার দশমিক তিন থেকে কেন্দ্রীয় কৃষি গবেষণাগার, একে পুষা, দুই দশমিক চার দশমিক চার থেকে জিআইএস, দু নম্বরে রিমোট সেন্সিং, তিন থেকে নিচে আচ্ছা বিভাগ গয় তিন থেকে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। তিন দশমিক এক থেকে পর্যায়নের সংজ্ঞা দাও। আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে জি কে গিলবার্ট ক্ষয়চক্রের আলোচনার সময় প্রথম গ্রেড কথাটি ব্যবহার করেন। চেম্বারলিন সলিসবারি প্রথম গ্রেডেশন বা পর্যায়ন শব্দটি ব্যবহার করেন। তাদের মতে বহির্জাত প্রক্রিয়াসমূহের একত্রে ক্ষয় ও সঞ্চয় কার্যের দ্বারা ভূমির উপরিভাগের অনিয়মিত রূপরেখাকে একটি সাধারণ তলে নিয়ে আসার প্রক্রিয়াকে পর্যায়ন বলে। অন্যভাবে বলা যায় পর্যায়ন হলো অবরোহণ ও আরোহণ এই দুটি প্রক্রিয়ার সমন্বিত রূপ। বৈশিষ্ট্য: অবরোহণ প্রক্রিয়ার মাধ্যমে ভূমিরূপের ক্ষয় ও পর্যায়ন শুরু হয়, ক্ষয়ীভূত অংশ স্থানান্তর হতে শুরু করে। আরোহণ প্রক্রিয়ার মাধ্যমে ক্ষয়ীভূত পদার্থ সঞ্চিত হয়, ভূমিরূপ ভারসাম্যযুক্ত ও সুষম ঢালে পরিণত হয়। নদী এই সময় নিজের প্রারম্ভিক ঢালকে পর্যায়িত ঢালে পরিণত করে। পর্যায়ন প্রক্রিয়ার উদ্ভূত ভূমিরূপকে বলে পর্যায়িত ভূমিরূপ। অথবা নুনাটাক্স কি? মহাদেশীয় হিমবাহের মধ্যে কোনো কোনো স্থানে, বিশেষ করে প্রান্তের দিকে যেখানে বরফের স্তূপ ততটা পুরু নয়, সেখানে বরফের ভিতর থেকে পর্বতের শৃঙ্গ শৃঙ্গগুলিকে তুষারমুক্ত অবস্থায় দাঁড়িয়ে থাকতে দেখা যায়। এরূপ পর্বত শৃঙ্গকে নুনাটাক্স বলে। অর্থ এক্সিমো শব্দ নুনাটাক্স এর অর্থ তুষারমুক্ত ভূমি। বৈশিষ্ট্য: এগুলি সাধারণত মহাদেশীয় হিমবাহের মধ্যে দেখা যায়। এগুলির তলদেশে বরফিত থাকে, কিন্তু শিখরদেশ বরফমুক্ত থাকে। তিন দশমিক দুই থেকে তাপ বিষুব রেখা কি? এর দুটি বৈশিষ্ট্য লেখ। কোনো নির্দিষ্ট সময়ে প্রতিটি দ্রাঘিমা রেখা সর্বোচ্চ উষ্ণতাযুক্ত স্থানগুলিকে পরপর যুক্ত করলে পৃথিবীকে বেষ্টনকারী যে কাল্পনিক রেখা পাওয়া যায় তাকে তাপ বিষুব রেখা বলে। বৈশিষ্ট্য: সাধারণত নিরক্ষরেখার উপর অবস্থিত স্থানগুলিতে সর্বোচ্চ উষ্ণতা পরিলক্ষিত হয় বলে বা তাপ বিষুব রেখা নিরক্ষরেখা বা বিষুব রেখা বরাবর অবস্থান করে। সূর্যের উত্তরায়ণ ও দক্ষিণায়নের সঙ্গে সঙ্গে তাপ বিষুব রেখা কিছুটা উত্তরে ও দক্ষিণে সরে যায়। অথবা জোয়ার ভাটা নদীর নাব্যতাকে কীভাবে প্রভাবিত করে? নদীর মোহনা দিয়ে জোয়ারের জল প্রবেশ করে এবং ভাটার টানে সেই জল বেরিয়ে যায়। যেসব নদীতে জোয়ারের তুলনায় ভাটার জলের টান অধিক শক্তিশালী হয়, সেই নদীর পলি আবর্জনা সহজেই সমুদ্রে পতিত হয়, ফলে নদীগর্ভ গভীর হয় এবং নাব্যতা বজায় থাকে। আবার যেসব নদীতে জোয়ারের জলপ্রবাহ ভাটার তুলনায় অধিক শক্তিশালী, সেখানে জোয়ারের জলের সঙ্গে আসা পলি বালি নদীগর্ভে সঞ্চিত হলে ফলে নদীর নাব্যতা হ্রাস পায়। তিন দশমিক তিন থেকে বিপজ্জনক বর্জ্য কি? সাধারণত যে সকল বর্জ্য মানুষ, প্রাণী জগৎ ও উদ্ভিদ জগতের পক্ষে ক্ষতিকর, বিস্ফোরক, ক্ষয় ক্ষয়কারী ও অগ্নিসঞ্চারক এবং পরিবেশের অবক্ষয়ের জন্য দায়ী, তাদেরকে বিপজ্জনক বর্জ্য বলে। এগুলি বিভিন্ন প্রকার হয়ে থাকে: ভারী ধাতু, অর্গানোক্লোরিন, জৈব পদার্থ, তেজস্ক্রিয় বিস্ফোরক, ক্ষয়কারী পদার্থ, অগ্নিসঞ্চারক। অথবা বর্জ্যের পুনর্ব্যবহার বলতে কে বোঝো? একটি দ্রব্য একবার ব্যবহারের পর সেটিকে বর্জ্য হিসেবে পরিত্যাগ না করে তার পুনর্ব্যবহার করা সম্ভব। এক্ষেত্রে দুটি উপায় অবলম্বন করা যেতে পারে, যথা দ্রব্যটির প্রথাগত পুনর্ব্যবহার বা সৃষ্টিশীল পুনর্ব্যবহার। যেমন হচ্ছে খবরের কাগজের বহুবিধ ব্যবহার, গৃহস্থালী শাকসবজির খোসা, অন্যান্য জৈব বর্জ্য পদার্থকে বাগান সার হিসেবে ব্যবহার করা ইত্যাদি। তিন দশমিক চারের দাগে সিরোজেম কি? অবস্থান রাজস্থান রাজ্যের শুষ্ক উষ্ণ শুষ্ক মরু অঞ্চল ও গুজরাটের কচ্ছ অঞ্চলে এই মাটি দেখা যায়। উৎপত্তি স্বল্প বৃষ্টিপাত ও অধিক উষ্ণতাযুক্ত অঞ্চলে এই মাটি সৃষ্টি হয়। বৈশিষ্ট্য জৈব পদার্থহীন এই মাটি ছিদ্রযুক্ত মোটা দানাযুক্ত। এই মাটির জলধারণ ক্ষমতা খুব কম। মাটির উর্বরতা কম। মাটির উপরের স্তরে সিএ, এমজি, এনএ প্রভৃতি লবণ সঞ্চিত থাকে। এই লবণগুলি দ্রবীভূত হয়ে মাটির নিচে চলে যায় না। কৃষিকাজের উপর প্রভাব। ভাকরা নাঙ্গাল পরিকল্পনার সাহায্যে জলসেচ করা সম্ভব বলে এই অঞ্চলে সকল অঞ্চলে মিলেট জাতীয় শস্য, গম, তুলো চাষ করা যায়। অথবা অরণ্য সংরক্ষণ বলতে কি বোঝো? অরণ্য সম্পদের অপচয় বন্ধ করে সঠিকভাবে তার ব্যবহার করার পদ্ধতিকে অরণ্য সংরক্ষণ বলে। অন্যভাবে বলা যায় দূরদর্শী জনমুখী কল্যাণকর কাজের মাধ্যমে অরণ্যকে সুরক্ষিত করা যায়, অরণ্য সৃষ্টি করা যায়, বন বন্য জীবজন্তুর বাসভূমি রক্ষা করা যায়, জীববৈচিত্র্য রক্ষা করা যায়, সর্বোপরি দূষণমুক্ত সুস্থ পরিবেশ গড়ে তোলা যায়, তাকে অরণ্য সংরক্ষণ বলে। তিন দশমিক পাঁচ পেট্রোরসায়ন শিল্পকে শিল্পদানব বলে কেন? পেট্রোরসায়ন শিল্পের উৎপাদিত দ্রব্যকে পাঁচা কাঁচামাল রূপী কাঁচামাল রূপে ব্যবহার করে পাশাপাশি বহু অনুসারী শিল্প গড়ে ওঠে। সমস্ত শিল্প একত্রে বৃহদায়তন দানবের ন্যায় বিশাল শিল্পাঞ্চলে পরিণত হয়। এই কারণে পেট্রোরসায়ন শিল্পকে শিল্পদানব বলা হয়। অথবা ভারতে বিমান পরিবহনের সুবিধা ও অসুবিধাগুলি লেখ। বিমান পরিবহনের সুবিধা হলো আকাশপথ সর্বাধিক দ্রুত গতিসম্পন্ন, অতি অল্প সময়ে যাতায়াত করা যায়। দুর্গম অঞ্চলে পরিবহনের সর্বাধিক গুরুত্বপূর্ণ মাধ্যম হলো আকাশপথ। ভাড়া খুব বেশি বলে অসুবিধা হচ্ছে, অসুবিধাগুলি কি? ভাড়া খুব বেশি বলে সকল মানুষ আকাশপথের সুবিধা ভোগ করতে পারে না। আর বিমানবন্দর নির্মাণ, নিরাপত্তা, বিমান ক্রয় ইত্যাদি ক্ষেত্রে এই পরিবহন ব্যবস্থা নির্মাণের খরচ খুব বেশি। অথবা যে ভারত বিমান পরিবহন সুবিধা অসুবিধাগুলি লেখো, এই প্রশ্নের উত্তরটি যে এখনই দেখলাম এটা হচ্ছে তোমাদের দেবাশিস মৌলিকের সহায়িকার দেবাশিস মৌলিক সহায়িকার চারশো বাইশে পেজের সতেরো আঠারো নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। তিন দশমিক ছয় থেকে সেন্সর বলতে কি বোঝো? সেন্সর হলো এমন একটি বিশেষ যন্ত্র বা ডিভাইস যা মহাকাশ থেকে ভূপৃষ্ঠে কোনো নির্দিষ্ট লক্ষ্যবস্তুর দ্বারা প্রতিফলিত আলোক তরঙ্গ গ্রহণ করে ওই বস্তুর বৈশিষ্ট্য তুলে ধরতে সাহায্য করে। সেন্সর দু প্রকার, একটা হচ্ছে সক্রিয় সেন্সর, সেন্সর দু প্রকার, একটা সক্রিয় সেন্সর, একটা হচ্ছে নিষ্ক্রিয় সেন্সর। ভূসমলয় উপগ্রহ থেকে প্রাপ্ত তথ্য কি কি কাজে লাগবে? যে ভূসমলয় বা জিওস্টেশনারি উপগ্রহগুলি থেকে যে তথ্য পাওয়া যায় সেই তথ্যগুলি আবহাওয়া ও যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিভাগ ঘয়ের চার দাগে সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। চার দশমিক একে প্লাবন সমভূমি ও বৈবিধ সমভূমির মধ্যে তিনটি পার্থক্য লেখ। প্লাবন সমভূমির পার্থক্য এখানে একটা দেওয়া রয়েছে, পরে পরে পেজে লক্ষ্য করছি দেখাচ্ছি। এই যে এখানে আর চারটি পার্থক্য দেওয়া আছে, তোমরা কমপক্ষে পার্থক্যে তিন থেকে চারটি পার্থক্য দেওয়ার চেষ্টা করবে। অথবা বায়ুর চাপ ও বায়ুর উষ্ণতা সম্পর্কে নির্ণয় করো, সম্পর্ক নির্ণয় করো। এই উত্তরটি দেখো।
উদাহরণ, বর্ষাকালে বায়ুতে প্রচুর জলীয়বাষ্প থাকে বলে বায়ুর চাপ কম থাকে। চার দশমিক দুই থেকে প্রকৃতি অনুসারে বর্জ্যের উদাহরণ সহ শ্রেণীবিভাগ করো। এই প্রশ্ন উত্তরটি লক্ষ্য করো যে প্রকৃতি অনুসারে বর্জ্যের উদাহরণ সহ শ্রেণীবিভাগ করো। দেখেন, তরল বর্জ্য, গ্যাসীয় বর্জ্য, বিষাক্ত ও বিষহীন বর্জ্য। অথবা বর্জ্য প্রক্রিয়াকরণে ফাইবারের ভূমিকা লেখো। বর্জ্য ব্যবস্থা এখানে ফোর আর রয়েছে, ফাইবারটা লাস্টে রয়েছে, তোমরা যোগ করে দিবে। এই প্রশ্নের উত্তরটা লক্ষ্য করো, এখানে উত্তরটা একটু বড় রয়েছে। এই যে ফাইবার, বুঝতে পেরেছো, যে বর্জ্য পুনরুদ্ধার বা রিকভার, এটা হচ্ছে ফাইবারে, এটা লিখে দেবে, বুঝতে পেরেছ? চার দশমিক তিন থেকে ভারতের পশ্চিম বাহিনী নদীগুলির মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন? এই প্রশ্নটি লক্ষ্য করো, তার নিচে উত্তরটি দেখা শুরু হয়েছে। স্বল্প দৈর্ঘ্যের নদী, কম সংখ্যক উপনদী, স্রোতের তীব্রতা, সমুদ্র তরঙ্গ ক্ষয়ের মাত্রা, গভীর ও মহীসোপান, ফলে বদ্বীপ গঠিত হতে পারে না, এতটা লিখবে। পরের প্রশ্ন, অথবা ভারতীয় কৃষির তিনটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য লেখো। দেখো ভারতীয় কৃষি বৈশিষ্ট্যগুলো দেওয়া আছে, জীবিকা সত্তাভিত্তিক কৃষি, জনসংখ্যার চাপ ও নিবিড় কৃষি প্রথা, তারপরে পশু শক্তির প্রাধান্য। চার নম্বর বৈশিষ্ট্য মৌসুমী বৃষ্টির উপর নির্ভরতা, জলসেচের ব্যবহার, বুঝতে পেরেছ? চার দশমিক চার দেখে সক্রিয় সেন্সর ও নিষ্ক্রিয় সেন্সরের মধ্যে পার্থক্য লেখো। সক্রিয় সেন্সর এবং নিষ্ক্রিয় সেন্সরের পার্থক্য, চারটা পার্থক্য দেওয়া হচ্ছে, চারটা পার্থক্য তোমরা তুলে ধরবে। অথবা উপগ্রহ চিত্রের দুটি গুরুত্ব আলোচনা করো। দেখো উপগ্রহ চিত্রের ব্যবহার বা গুরুত্ব রয়েছে ও গুরুত্ব দেওয়া আছে। সম্পদ নিরীক্ষণ, আবহাওয়ার পূর্বাভাস, কৃষিক্ষেত্রে ব্যবহার, ভূমি ব্যবহার মানচিত্র প্রস্তুত, প্রাকৃতিক দুর্যোগ প্রতিরক্ষা উদ্দেশ্যে গবেষণার কাজে, মৎস্য ক্ষেত্রের অবস্থান নির্ণয়ে, পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা এবং পরিবেশ সংরক্ষণ।
দশটি পয়েন্ট রয়েছে, তোমরা এর থেকে তিন থেকে চারটি পয়েন্ট দেওয়ার চেষ্টা করবে। বিভাগ ওয়ার দাগে পাঁচের বিভাগ ওয়ের ওয়ার পাঁচের দাগে পাঁচ দশমিক একে নিম্নলিখিত প্রশ্নগুলি থেকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। আচ্ছা, এই যে পাঁচ নম্বরের প্রশ্নের উত্তরগুলো রয়েছে এখানে, এই প্রশ্নগুলোর উত্তরও আমি অলরেডি তোমাদের ভিডিও আকারে ছেড়েছি, তোমরা আমার প্লে লিস্টে গিয়ে দেখে নিতে পারো। এছাড়া আমি বইতেও দেখিয়ে দিচ্ছি উত্তরগুলো। পাঁচ দশমিক এক দশমিক একের দাগে চিত্রসহ বিভিন্ন ধরনের বদ্বীপের শ্রেণীবিভাগ করো। এই যে প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো, চিত্রসহ চিত্রসহ প্রধান তিন প্রকার বদ্বীপের বর্ণনা দাও, উৎপত্তি আলোচনা করো। প্রথমে ধনুকাকৃতি বদ্বীপের সংজ্ঞা রয়েছে, উৎপত্তি রয়েছে, বৈশিষ্ট্য, উদাহরণ। তারপর পাখির পায়ের মতো বদ্বীপ, সংজ্ঞা, উৎপত্তি, ছবিটা দেখেছ, বৈশিষ্ট্য, উদাহরণ। তারপর তীক্ষ্ণাগ্র বদ্বীপ, সংজ্ঞা, উৎপত্তি, বৈশিষ্ট্য, উদাহরণ। পাঁচ দশমিক এক দশমিক দুই থেকে হিমবাহের সঞ্চয়জাত ভূমিরূপ চিত্রসহ ব্যাখ্যা করো। দেখো, হিমবাহের সঞ্চয়জাত ফলে গঠিত ভূমিরূপ, উত্তরটি লক্ষ্য করো। উচ্চ পার্বত্য অঞ্চলে সঞ্চিত ভূমিরূপ গ্রাবরেখা, অর্থ, সংজ্ঞা, শ্রেণীবিভাগ। তারপর পর্বতীয় প্রদেশে সঞ্চিত ভূমিরূপ ড্রামলিন, সংজ্ঞা, শ্রেণীবিভাগ, বৈশিষ্ট্য, উদাহরণ। এবং লাস্টে আগামুখ তুলে ধরবে, আগামুখ বৈশিষ্ট্য দিয়ে দেবে। ওকে, পাঁচ দশমিক এক দশমিক তিন থেকে পৃথিবীর বিভিন্ন তাপমণ্ডলে বর্ণনা দাও। প্রশ্ন এবং উত্তরটি লক্ষ্য করো। উষ্ণমণ্ডল, বিস্তার, দেশ, জলগত বৈশিষ্ট্য, উপবিভাগ, স্বাভাবিক উদ্ভিদ প্রাণী, নাতিশীতোষ্ণ মণ্ডল, তারপরে জলবায়ুগত বৈশিষ্ট্য, উপবিভাগ, তারপরে উষ্ণ নাতিশীতোষ্ণ মণ্ডল, শীতল নাতিশীতোষ্ণ মণ্ডল, লাস্টে হিমমণ্ডল রয়েছে, লক্ষ্য করো। পাঁচ দশমিক এক দশমিক চার থেকে জোয়ার ভাটার ফলাফল বর্ণনা করো। জোয়ার ভাটার ফলাফল আলোচনা করো। প্রশ্নটি লেখা আছে, উত্তরটি লক্ষ্য করো। মানব জীবন থেকে শুরু করো। নেতিবাচক প্রভাব অর্থাৎ সুপ্রভাব, নদীর নাব্যতা বৃদ্ধির ফলে নৌ চলাচল সুবিধা, তারপরে আবর্জনা মুক্ত নদীর গতিপথ, আবর্জনা মুক্ত বন্দরের সুবিধা, বন্দরমুক্ত নদী বন্দর গঠন, বরফমুক্ত নদী বন্দর গঠন, জলবিদ্যুৎ শক্তি উৎপাদন, সামুদ্রিক মৎস্য সমাগমে মৎস্যজীবীদের সুবিধা, নেতিবাচক প্রভাব, জল পানের ও জলসেচের অযোগ্য, অগভীর নদীখাত সৃষ্টি, বানডাকা, সম্পত্তি ও মানবীয় ক্ষয়ক্ষতির আশঙ্কা, বদ্বীপ সৃষ্টিতে বাধা দান।
পাঁচ দশমিক দুই থেকে নিম্নলিখিত প্রশ্নগুলি থেকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। পাঁচ দশমিক দুই দশমিক এক থেকে হিমালয় পর্বতের দৈর্ঘ্য বরাবর শ্রেণীবিভাগ করে আলোচনা করো। এই যে দৈর্ঘ্য বরাবর হিমালয়ের শ্রেণীবিভাগ করে করো, উত্তরটা লক্ষ্য করো। পশ্চিম হিমালয়, কাশ্মীর হিমালয়, অবস্থান, আয়তন, পর্বতশ্রেণী, উপত্যকা, গিরিপথ, তারপর হ্রদ। এরপরে হিমাচল হিমালয়, অবস্থান, আয়তন, গড় উচ্চতা, পর্বতশ্রেণী, উপত্যকা, গিরিপথ। কুমায়ুন হিমালয়, অবস্থান, আয়তন, গড় উচ্চতা, পর্বতশ্রেণী, উপত্যকা, হ্রদ, হিমবাহ। তারপরে পূর্ব হিমালয় বিভাগ, দার্জিলিং সিকিম হিমালয়, ভুটান হিমালয় আর অরুণাচল হিমালয়। পাঁচ দশমিক দুই দশমিক দুইয়ের দাগে মৌসুমী বৃষ্টিপাত কীভাবে ভারতের কৃষিকে প্রত্যক্ষ পরোক্ষভাবে প্রভাবিত করে তা আলোচনা করো। ভারতের কৃষিকাজের উপর মৌসুমী বৃষ্টিপাতের প্রভাব, খারিফ শস্য চাষ, রবি শস্য চাষ, বাগিচা ফসল, জায়িদ শস্য চাষ, আর্দ্র কৃষি। এরপর শুষ্ক কৃষি, ফসলের ক্ষতি, উৎপাদন হ্রাস। পাঁচ দশমিক দুই দশমিক তিন থেকে কোন শিল্পকে সংযোজন ভিত্তিক শিল্প বলে এবং সাম্প্রতিককালে ভারতের একটি এই শিল্পের দ্রুত বিকাশের কারণ কি? আচ্ছা, অটোমোবাইল শিল্পকে সংযোজন ভিত্তিক শিল্প বলে। অটোমোবাইল উন্নতির কারণটি লক্ষ্য করো। লোহা, ইস্পাত প্রাচুর্য, কয়লা প্রাপ্ত যোগান, অনুসারী শিল্পের সান্নিধ্য, তারপর রয়েছে সুলভ বিদ্যুৎ, উন্নত পরিবহন ব্যবস্থা, সুলভ ও দক্ষ শ্রমিক, পর্যাপ্ত মূলধন, চাহিদা উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে পেয়ে চলেছে। পাঁচ দশমিক দুই দশমিক চারের দাগে ভারতের নগর গড়ে ওঠার প্রধান কারণগুলি আলোচনা করো। লক্ষ্য, ভারতের নগর বা শহর গড়ে ওঠার প্রধান কারণগুলি। বিভাগ ছয়ের ছয় দাগে প্রশ্নপত্রের সঙ্গে প্রদত্ত ভারতের রেখা মানচিত্রের নিম্নলিখিতগুলি উপযুক্ত প্রতীক ও নামসহ চিহ্নিত করে মানচিত্রটি উত্তরপত্রের সঙ্গে জুড়ে দাও। প্রথমে রয়েছে এক ছয় দশমিক এক দাগে পক প্রণালী। এই যে পক প্রণালী, এটা হচ্ছে ছয় দশমিক একে পক প্রণালী। তারপরে রয়েছে ছয় দশমিক দুইয়ের নাঙ্গা পর্বত।
ছয় দশমিক দুইয়ে নাঙ্গা পর্বত। ছয় দশমিক তিনে রয়েছে উলার হ্রদ, এখানে উলার হ্রদ, ছয় দশমিক তিনে উলার হ্রদ, তিনে উলার হ্রদ। তারপরে ছয় দশমিক চার হচ্ছে উত্তর পশ্চিম ভারতের পশ্চিমী ঝঞ্ঝা অঞ্চল, উত্তর পশ্চিম ভারতের পশ্চিমী ঝঞ্ঝা অঞ্চল, এখান থেকে এতটা করে দাও তোমরা, এই যে এটা, এই অঞ্চলটা হচ্ছে উত্তর পশ্চিম ভারতের পশ্চিমী ঝঞ্ঝা অঞ্চল। ছয় দশমিক চারে। আচ্ছা, ছয় দশমিক পাঁচে রয়েছে দক্ষিণ ভারতের ল্যাটেরাইট, দক্ষিণ ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল। লক্ষ্য করো দক্ষিণ ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চলটা দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে দক্ষিণ ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল ছয় দশমিক পাঁচে, ছয় দশমিক পাঁচে দক্ষিণ ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল। তারপরে ছয় দশমিক ছয় আছে ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল, সুন্দরবন দেখাবো আমরা, সুন্দরবন এটা ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল, এটা বা এটাও ম্যানগ্রোভ অঞ্চল ভিতরকণিকা, এই দুটো হচ্ছে ছয় দশমিক ছয় রয়েছে, ছয় দশমিক ছয়ে ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল, বুঝতে পেরেছ? ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল। তারপরে কি রয়েছে? তারপরে রয়েছে আচ্ছা ছয় দশমিক সাত ভারতের কফি গবেষণা কেন্দ্র এই মুহূর্তে পাচ্ছি না আমি, একটু পরে দেখাবো তোমাদের কোনো দিনের সময় যদি আবার আসি ম্যাপ পয়েন্ট তখন দেখিয়ে দেবো। ছয় দশমিক আটে রয়েছে পূর্ব ভারতের প্রধান তথ্য প্রযুক্তি শিল্পকেন্দ্র। পূর্ব ভারতের একটি প্রধান তথ্য প্রযুক্তি শিল্পকেন্দ্র হচ্ছে কলকাতার সল্ট লেক, কলকাতার সল্ট লেক এখানটায়, কলকাতার সল্ট লেক সেক্টর ফাইভ, এটা হচ্ছে পূর্ব ভারতের প্রধান তথ্য প্রযুক্তি শিল্পকেন্দ্র। আমি এখানে লিখে দিচ্ছি কলকাতার সল্ট লেক, কলকাতার সল্ট লেক, বুঝতে পেরেছ? এরপরে নয়ের দাগে রয়েছে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার শিলিগুড়ি। উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার হচ্ছে শিলিগুড়ি এখানটায়, এটা কত? ছয় দশমিক নয়, আর এটা হচ্ছে ছয় দশমিক আটে কলকাতা। আচ্ছা শিলিগুড়ি আমি লিখে দিচ্ছি, উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার হচ্ছে ব্র্যাকেটে শিলিগুড়ি, শিলিগুড়ি। আচ্ছা ছয় দশমিক দশে রয়েছে পশ্চিম উপকূলের বৃহত্তম বন্দর। ছয় দশমিক দশে রয়েছে পশ্চিম উপকূলের বৃহত্তম বন্দর হচ্ছে মুম্বাই, এইটা মুম্বাই পশ্চিম উপকূলের বৃহত্তম বন্দর মুম্বাই ছয় দশমিক দশে রয়েছে এটা পশ্চিম উপকূলের বৃহত্তম বন্দর। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।